Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে সকাল 6:30। ওই যে ও সোমবার আর কি মর্নিংয়ে বেরায় তো সেই কারণেই আর কি এই সোমবার এত সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। আমার না কি ঘুম পাচ্ছে সে কি বলবো তোমাদেরকে। বাইরে এসে দেখলাম আমাদের এই ফুল গাছগুলোতে না কি সুন্দর আর কি ফুল ফুটে রয়েছে। এখন তো অনেক সকালবেলায়, তাই এই যে ফুলগুলো এখন বেশ ভালো করে ফোটেনি, কিন্তু আর একটু বেলা বাড়তে মানে ওই 8:30টার দিক করে মানে ফুলগুলো না বেশ বড় বড় হয়ে আর কি ফুটে যায়। আর এই যে এখানে না যে গোলাপ গাছটা দেখছো, এই গোলাপ গাছটা নাকি ডাল কেটে বসানো, কি ফুল দেয় গো, ভীষণ ভালো ফুল আর কি দেয় গাছটাতে। কালকে রাতে ওই যে দিদিরা মামা মামিরা সবাই যখন চলে গেছিলো, আমি তো ঘরে এসে বিছানা চাদর চেঞ্জ করে তারপর রাতে শুয়েছি। সমস্ত কিছু চেঞ্জ করে এই ব্যালকনিতে রেখে দিয়েছিলাম। সকালবেলাতে এগুলো এখন কাচতে হবে। তো নিচে এসে দেখলাম নিচের ঘরগুলো বারান্দা সবই মোছা হয়ে গেছে। আর এই যে কালকে রান্নাবান্না হয়েছিল যে হাঁড়ি কড়াই খুন্তি এই সমস্তগুলো দেখো মেজে একদম পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছে, শুধু আর কি জল ঝরে শুকিয়ে গেলেই তুলে রাখবে। আর এখানে দেখলাম দিদা বসে রয়েছে, লালি তো ঘর থেকে এসে এখানে এসে আবারও শুয়ে পড়েছে। আর আমি চলে গেছিলাম স্নান করতেই, তো স্নান টান করে এখন যাব ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরেই যাচ্ছিলাম, তো তারপর দেখলাম মা সমস্ত জামা কাপড়গুলো বিছানার চাদর যা ছিল আর কি কালকে বিছানাতে যে চাদরগুলো পাতা ছিল দেখো 3-4টে চাদর সব আর কি তুলে দেখো পরিষ্কার করে দিয়েছে। তো আমি ভাবলাম যাই এগুলো যখন কাচা হয়ে গেছে আমি আগে ছাদে মেলে আসি, শুকিয়ে যাক, তো তারপর যাব ঠাকুর ঘরে। আজকে জানো তো আবার একটু মেঘলা মেঘলাও করছে, তার সাথে আবার হালকা রোদ্দুরও বেরাচ্ছে, জানি না কি হবে, বৃষ্টি হবে কি না। বৃষ্টি হলে তো একটু শান্তিই পাই, যা গরম পড়েছে। এখন বাজে ওই সকাল 10:30 মতো। গপুকে আমার স্নান করানো হয়ে গেছে আর ঠাকুর ঘরে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে জানো বাপি গপুর জন্য কতগুলো খাবার নিয়ে এসছে, দাঁড়াও দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কাজু রয়েছে, আর এই প্যাকেটটার মধ্যে দেখলাম কিশমিশ, আর তার সাথে ছিল দুটো না তিনটে মতো এই যে বাটার নিয়ে এসেছি আমুলের, আর তার সাথে এনেছিল কাঠমিচড়ি। এই যে এখন আমার পুজোও দেওয়া হয়ে গেছে, চলো এবার দেখি রান্নাঘরের দিকে যাই, আর কিছু আর কি রান্নার জন্য হেল্প করতে যদি হয় তাহলে করে দেবো।
রান্না করছিল মা, আমি গিয়ে একটু হেল্প করে দিয়েছিলাম আর কি, যা যা বলেছিল। তো তারপর এই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো, ছাদে থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। আর জানো এই যে এই বেড কভারটা দেখছো, এর না একটা বালিশের কাভার আমি খুঁজে পাচ্ছি না, কোথায় যে রেখেছি না কোথায় যে জলে পড়ে গেল আমি বুঝতে পারছি না। মা আজকের ওই যে চাদরগুলো নিয়ে সব পুকুরে ধুয়ে নিয়ে এসছে, তো বলতে পারছি না কোথায় গেল, দেখি একটু খুঁজে। আর আজকে না বিছানাটাই গোছানো হয়নি, কারণ কালকের অনেক রাতে শুয়েছি, ঘুমটাও ঠিকঠাক হয়নি, শরীরটা না কেমন একটু খারাপ খারাপ লাগছে আর মাথাটা কেমন ধরে রয়েছে, তো সেই কারণে আর কিছু ভালো লাগছিল না। তো দুপুরবেলাতে এই যে বিছানাটা এখন আমি গোছাচ্ছি, সকালের বিছানা দেখো দুপুরবেলাতে গোছাচ্ছি। তো যাই হোক, এই যে বিছানা আমার গোছানো হয়ে গেছে। বিছানা গোছানোর পরে না একটু আর কি শুয়েছিলাম, বেশ কিছুক্ষণ আর কি শুয়েছিলাম। তো শুয়ে থাকার পরে মামা এসেছিলো, মানে সেজো মামা এসেছিলো। সেজো মামাদের গাছে নাকি জামরুল হয়েছে জানো তো, তো সেটাই আর কি দিতে এসেছিলো, বেশ অনেকগুলোই আর কি দিয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এই যে বালিশের কাভারটা আমি বলছিলাম না খুঁজে পাচ্ছি না, সেটা পেয়েছি। কোথায় ছিল জানো? খাটের তলায় ঢুকে গেছিলো, আমি তো সেই বের করতে পারছি না, বক্স খাটের নিচে থেকে আমি দেখতেও পাচ্ছি না আর বের করতেও পারছি না। তারপর লাঠি দিয়ে টেনে টেনে বের করেছি। আর এই যে তোমাদেরকে বললাম মামা এসে জামরুল দিয়ে গেছে, এই যে জামরুল দিয়ে গেছে। জামরুলগুলো না বেশ বড় বড় দেখছি, আর জানি না মিষ্টি হবে কি না। দাঁড়াও জামরুলগুলো আগে প্লাস্টিক থেকে ঢেলে নিই, ঢেলে একটু ধুয়ে নিই, তারপরে আর কি খেয়ে টেস্ট করে বলছি যে জামরুলটা মিষ্টি কি না। জামরুল খেতে খেতে এই যে বাড়ির বাইরে মানে পিছন দিকটাতে একটু এসে ঘুরে বেড়াচ্ছিলাম, আর সত্যি জামরুলটা না ভীষণই মিষ্টি ছিল। তো সন্ধেবেলায় সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। তো তারপর মা আর বড় দিদার জন্য এই যে চা বানিয়েছি। মার জন্য চিনি ছাড়া চা আর বড় দিদার জন্য একদম কড়া করে চিনি দেওয়া। তো চা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপর আমি বাপিকে বলেছিলাম আমার জন্য একটু সিমাই এনে দেবে, তাই বাপি তো সিমাই এনে দিয়েছিল, আর বেশ অনেকখানি এনে দিয়েছিল। আর আমি দেখো সিমাইটা বানাতে বসে পড়েছি। সেই দিন তো সিমাই বানিয়েছিলাম, ও সাথে ছিল বলে বলে দিয়েছিল, বানিয়েছি, কিন্তু এইবার আমি একা একা বানাচ্ছি, জানি না কেমন খেতে হবে। সিমাই বানানো হয়ে গেছে, কিন্তু আমার টেস্ট করা হয়নি। মাকে আর বড় দিদাকে দিয়েছি, বলল ভালো হয়েছে, কিন্তু কত ভালো হয়েছে সেটা আমি না টেস্ট করা পর্যন্ত কি করে বুঝি বলো তো? ওরা তো আমার মন রাখার জন্য বলতেই পারে যে খুব ভালো হয়েছে। তো তার আগে ভাবলাম যে বড় দিদার মায়ের জন্য কয়েকটা রুটি বানিয়ে নিই, রুটি বানিয়ে নেওয়ার পরে আর কি টেস্ট করব, একেবারে খেয়ে নেব যখন, তখন খেয়ে দেখবো আর তোমাদেরকে বলবো যে সত্যি কেমন খেতে হয়েছে। দাঁড়াও রুটিগুলো সব বানিয়ে নিই।
রুটি বানানো হয়ে গেছে, কিন্তু রুটি দিয়ে খাওয়ার জন্য এই যে পেঁয়াজ আর আলু একসাথে ভাজলাম। তো ভাজার পরে এই যে বড় দিদাকে তিনটে রুটি, তার সাথে আলু ভাজা আর দিয়েছিলাম সিমাই। তো চলো বড় দিদাকে দিয়ে আসি, দিয়ে আসার পরে আমার রাতের খাবারটা আমি বেড়ে নেব। বড় দিদাকে দিয়ে আসার পরে আমি এই যে দুটো রুটি নিয়েছিলাম, কিছুটা সিমাই নিয়েছি আর তার সাথে নিয়েছিলাম আলু ভাজা। এইবার কিন্তু টেস্ট করে দেখার পালা যে আমি কতটা আর কি টেস্টি সিমাই বানিয়েছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার আগে আমি একটু খেয়ে দেখি। খাওয়ার আগেই বলে দেবো যে কেমন টেস্ট হয়েছে। এখন না আমি আলু ভাজা দিয়ে খাচ্ছি, কিছুটা আর কি আলু ভাজা দিয়ে খেয়ে নিই, তো তারপর আমি সিমাই দিয়ে খাবো, তখন তোমাদেরকে বলবো। সিমাইটা খেয়ে দেখলাম ভালো হয়েছে, কিন্তু আর একটু মিষ্টি হলে না বেশ ভালো লাগতো। আচ্ছা, আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Tata, good night.